পাক সেনাবাহিনীর ব্যাপক গোলাবর্ষণ, দশ ভারতীয় নিহত। পাকিস্তানের ভয়াবহ পাল্টা হামলায় টিকতে না পেরে সাদা পতাকা উড়িয়ে পালালো ভারতীয় সেনাবাহিনী। এবং সর্বশেষ জানাবো বিপাকে আওয়ামী লীগ, যে কারণে শেখ হাসিনার ওপর ক্ষুব্ধ নেতাকর্মীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে গেছে। বুধবার ভোর পৌনে দশটায় পাকিস্তান ও পাকিস্তান অধ্যুষিত কাশ্মীরে প্রথম আক্রমণ করে ভারত। ভারতের হামলায় ভয়াবহ জবাব দিয়েছে পাকিস্তানের সামরিক বাহিনী। নরেন্দ্র মোদীর বিমান বাহিনীর অন্তত পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করার কথা জানিয়েছে শাহবাজ শরীফের সেনারা,
Uh, I can confirm you that five Indian aircrafts, including three Rafale, one S U thirty and one MiG twenty-nine have been shot down, and one Heron uh, drone has also been shot.
যার মধ্যে আকাশ প্রতিরক্ষায় থাকা অত্যাধুনিক রাফাল যুদ্ধ বিমানও রয়েছে। এছাড়াও রয়েছে ভারতীয় বাহিনীর সুখোই থার্টি এবং মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান। কয়েক ঘন্টার ব্যবধানে আরও বিস্ফোরক সব হামলা তথ্য উঠে আসতে থাকে। লাইন অব কন্ট্রোলে ভারতীয় বাহিনীর ব্রিগেড হেডকোয়ার্টার ধ্বংস করা হয়েছে। হামলায় গুঁড়িয়ে দেওয়া হয়েছে নিয়ন্ত্রণ রেখায় থাকা ভারতের সেনা চেকপোস্টগুলো। পাকিস্তানি হামলায় ভারতীয় অসংখ্য ড্রোন ধ্বংস করা হয়েছে। মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরে বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। অপারেশন সিঁদুর নামের ওই হামলায় বেশ কয়েকজন বেসামরিক নাগরিক নিহতের দাবি করে পাকিস্তান। পাকিস্তানের ভেতরে ঢুকে নয়, বরং ভারতের আকাশ সীমা থেকে এই হামলা চালানো হয় বলে জানান আইএসপিআর। পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হয়েছে, দেশের চারটি মসজিদে ভারত মিসাইল হামলা চালিয়েছে। এতে মসজিদগুলো ধ্বংস হয়ে গেছে। এতে অন্তত ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত এবং ছেচল্লিশ জন আহত হয়েছেন বলে জানিয়েছেন দেশটির সেনাবাহিনী প্রধান। এর আগে পাকিস্তান সরকার নিহতের সংখ্যা আট বলে জানালেও রাতভর হামলার পর হতাহতের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়ে গেছে। এছাড়া মুরিদকে, শিয়ালকোট, শকরগড় ও পাকিস্তান শাসিত কাশ্মীরের মুজফ্ফরাবাদ ও কোটলি এলাকায় বিস্ফোরণের ঘটনা ঘটেছে। মুজফ্ফরাবাদ শহরে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং শহর ছেড়ে পালাচ্ছে সাধারণ মানুষ, জানিয়েছেন স্থানীয় সাংবাদিকরা। জবাব দিতে তৈরি হয়েছিল পাকিস্তান বাহিনী। রাত দুইটার পরই ভারতীয় ভূখণ্ডে পাল্টা আক্রমণ চালায় ইসলামাবাদ। কয়েক ঘন্টার ব্যবধানে ভারতের অন্তত পাঁচটি সামরিক বিমান ধ্বংসের বার্তা দেন পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। আখুর আম্বালা বর্ণালা নিশ্চিত করেছে পাকিস্তানের আইএসপিআর। এছাড়াও রাশিয়ার সুখোই থার্টি ও মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমানও ভূপাতিত করা হয়েছে। যুদ্ধবিমান ছাড়াও ভারতের ড্রোনের বহর ধ্বংসের কথাও জানিয়েছে পাকিস্তান বাহিনী। হামলা ধ্বংস হয়ে গেছে লাইন অব কন্ট্রোলের ভারতীয় সেনা চেকপোস্টগুলো। এমনকি কাশ্মীরে ভারতের বাহিনীর ব্রিগেড হেডকোয়ার্টার ধ্বংসের কথাও নিশ্চিত করেছে পাকিস্তান। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় একে যুদ্ধ ঘোষণার শামিল বলে উল্লেখ করেছে এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে জানানো হয়েছে যে জাতিসংঘ সনদের একান্ন অনুচ্ছেদ অনুযায়ী আত্মরক্ষার অধিকার প্রয়োগ করা হবে। ভারতের পক্ষ থেকে এখনও যুদ্ধবিমান ধ্বংসের কথা নিশ্চিত করা হয়নি। তবে সামরিক বিশ্লেষকরা বলছেন, সংঘাতের শুরুতেই এতগুলো যুদ্ধবিমান হারানো ভারতকে কোণঠাসা করে ফেলতে পারে। এমনকি এর মাধ্যমে কয়েক দশকের মধ্যে সামরিকভাবে সবচেয়ে ভঙ্গুর হয়ে উঠতে পারে নরেন্দ্র মোদীর বাহিনীটি। শেষ খবর পাওয়া পর্যন্ত আজ বুধবার সকাল থেকে নিয়ন্ত্রণ রেখায় যুদ্ধ চলছে দুই দেশের। এতে অন্তত সাতজন নিহত হয়েছেন বলে দাবি করেছে পিটিআই। ভারতের কয়েকটি পত্রিকা অবশ্য মৃতের সংখ্যা দশ জন বলে দাবি করেছে। জম্মু ও কাশ্মীরের লাইন অব কন্ট্রোলে গোলাবর্ষণে হতাহতের খবর নিশ্চিত করেছে ভারতের এক কর্মকর্তা। পিটিআই জানিয়েছেন, দুই শিশু এবং একজন মহিলা সহ অন্তত সাতজন নিহত হয়েছে। একই হামলায় আটত্রিশ জন মারাত্মকভাবে আহত হয়েছে। ভারতের গণমাধ্যম সংবাদ প্রতিদিন সূত্রে জানিয়েছে, ভারতীয়দের মৃত্যুর সংখ্যা দশ জন ছাড়িয়েছে। উত্তপ্ত পরিস্থিতির কারণে জম্মু ও কাশ্মীরের সীমান্তবর্তী গ্রাম থেকে বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়ে যাচ্ছে। পাকিস্তান সেনাবাহিনী দাবি করছে, তারা ভারতের পাঁচটি জঙ্গি বিমান ভূপাতিত করেছে। কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেডের সদর দপ্তর ও তল্লাশি চৌকিও গুঁড়িয়ে দিয়েছে। এতে ভারতের কয়েকটি যুদ্ধ বিমান, সেনাবাহিনীর চেকপোস্ট ও স্থাপনা ধ্বংস হয়। পাকিস্তানের ভয়াবহ পাল্টা হামলায় টিকতে না পেরে ভারতের সেনাবাহিনী পিছু হটেছে। এক পর্যায়ে তারা পরাজয় স্বীকার করে কাশ্মীর বিভাজনকারী সীমান্তের একটি সামরিক চৌকিতে সাদা পতাকা উড়িয়ে আত্মসমর্পণ করেছে, এমন দাবি করেছেন পাকিস্তানের তথ্য ও সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার। খবর আল জাজিরার। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সেই দাবি করেন তিনি। প্রতিবেদনে বলা হয়েছে, কাশ্মীর বিভাজনকারী সীমান্তের একটি সামরিক চৌকিতে ভারতীয় সেনারা সাদা পতাকা উড়িয়েছে। যুদ্ধের সময় সাদা পতাকা সাধারণত আত্মসমর্পণের প্রতীক হিসেবেই বিবেচিত হয়। আতাউল্লাহ তারার এক্স অ্যাকাউন্টে লেখেন, তদন্ত থেকে পালিয়েছে আগে, এখন ময়দান থেকেও পালিয়েছে তারা। এ ঘটনায় মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানে হামলাকে ন্যাক্কারজনক বলে মন্তব্য করেছেন। রয়টার্স জানায়, হোয়াইট হাউসে বসে ভারতীয় আক্রমণের খবর পান ট্রাম্প। তাৎক্ষণিকভাবে তিনি বলেন, এটা লজ্জাজনক। সবাই অবশ্য জানত কিছু একটা ঘটতে চলেছে, কারণ তারা দীর্ঘদিন ধরেই লড়াই করছে। তিনি বলেন, আমি আশা করি এটি খুব দ্রুত শেষ হবে। ভারতীয় হামলার নিন্দা জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব। তিনি দুই পক্ষকে সংযোগী হওয়ার আহ্বান জানান।
Tensions between India and Pakistan are at their highest in years. I deeply respect and I am profoundly grateful to the government of people of both countries and their significant contributions to the work of the United Nations, not least U N peacekeeping.
And so it pains me to see relations reaching a boiling point. I understand the raw feelings following the awful terror attack in Pahalgam on twenty-two April. I once again strongly condemn that attack and extend my condolences to the families of the victims. Targeting civilians is unacceptable, and those responsible must be brought to justice through credible, lawful means. It is also essential, especially at this critical hour, to avoid a military confrontation that could easily spin out of control. Now is the time for maximum restraint and stepping back from the brink. That has been my message in my ongoing outreach with both countries. Make no mistake, a military solution is no solution. And I offer my good offices to both governments in the service of peace.
এদিকে ভারত দাবি করেছে, মূলত সন্ত্রাসী গোষ্ঠীগুলোর আস্তানাই ছিল ভারতের লক্ষ্য। পাকিস্তানের সামরিক স্থাপনা লক্ষ্য করে কোনো আক্রমণ চালানো হয়নি। ভারত একই সাথে দাবি করেছে, ভারতের এই হামলার জবাবে পাকিস্তান লাইন অব কন্ট্রোল বা কাশ্মীরের বিভাজন সীমারেখা লঙ্ঘন করে হামলা চালিয়েছে। সম্ভাব্য পরিণতি, যুদ্ধের ঝুঁকি কতটা ভয়াবহ? এক, পারমাণবিক সংঘর্ষের সম্ভাবনা। ভারত ও পাকিস্তান উভয়ই পারমাণবিক অস্ত্র রয়েছে। সংঘাত যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে দক্ষিণ এশিয়া তো বটেই, গোটা বিশ্ব হুমকির মুখে পড়তে পারে। দুই, অর্থনৈতিক বিপর্যয়। যুদ্ধ হলে উভয় দেশের অর্থনীতি চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে। রপ্তানি, বৈদেশিক বাণিজ্য ও কর্মস্থানে মারাত্মকভাবে হুমকির মুখে পড়বে। ইতোমধ্যেই ফ্লাইট বন্ধ, বিনিয়োগকারী আতঙ্কিত। তিন, যুদ্ধ মানে হাজার হাজার নিরীহ মানুষের মৃত্যু, বাস্তুচ্যুতি ও দীর্ঘমেয়াদী মানসিক আঘাত। উনিশশো একাত্তর উনিশশো নিরানব্বই সালের অভিজ্ঞতা বলছে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সাধারণ মানুষ। চার, এই যুদ্ধ চীন, আফগানিস্তান, ইরান উপমহাদেশের অন্য দেশগুলোকে প্রভাবিত করতে পারে। ইসলামাবাদ ও দিল্লির উত্তপ্ত সম্পর্কে অন্যান্য আঞ্চলিক উদ্যোগও ছায়া ফেলবে। সমাধানের পথ কি? জাতিসংঘ ও আন্তর্জাতিক মধ্যস্থতা জরুরি। কূটনৈতিক সংলাপ পুনরায় শুরু করা দরকার, যেমন আগের সময়গুলোতে ট্র্যাক টু কূটনীতি হয়েছিল। উভয় দেশে আন্তর্জাতিক আইন ও শান্তি চুক্তির আওতায় আসতে হবে। ভারত পাকিস্তান একাধিকবার যুদ্ধ করেছে, কিন্তু ফলাফল ছিল রক্ত, অর্থনৈতিক ধ্বংস ও মানবিক সংকট। আজ যখন পারমাণবিক অস্ত্র, জাতিগত উত্তেজনা উভয় উঁচু পর্যায়ে, তখন আরও একটি যুদ্ধ শুধু দক্ষিণ এশিয়া নয়, পুরো বিশ্বের জন্য হবে অপরিমাণদর্শী বিপর্যয়। শেখ হাসিনার ভুল সিদ্ধান্তে চরম দাম্ভিকতা এবং ক্ষমতালোভী স্বৈর শাসনের কারণে আওয়ামী লীগ ধ্বংসের মুখে। তার কর্মের কারণেই পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে দেশ ছাড়তে বাধ্য হন। একই সঙ্গে আওয়ামী লীগকেও পলাতক দলে পরিণত করেন। কিন্তু ভারতে পালিয়ে গিয়েও তিনি ক্ষান্ত হননি। নেতাকর্মীদের নিয়মিত উস্কানি দিয়ে যাচ্ছেন। শেখ হাসিনার নির্দেশে মিছিলের নামে মাঠে নামতে গিয়ে এখন নতুন করে বিপাকে পড়েছেন হাজার হাজার নেতাকর্মী। সারা দেশে গ্রেপ্তার হয়েছেন অনেক নেতাকর্মী। বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার উস্কানির কারণেই নতুন করে বিপাকে পড়েছেন দলের নেতাকর্মীরা। এসব কারণে দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরাও শেখ হাসিনার প্রতি এখন চরম ক্ষুব্ধ, যারা মনে করছিলেন সত্যি শেখ হাসিনা দেশে ফিরে আসতে পারবেন। আওয়ামী লীগ এভাবে ঝটিকা মিছিলের মধ্য দিয়ে দ্রুত রাজনীতিতে ফিরতে পারবে, তাদের সে আশা পুরোপুরি ভেস্তে গেছে। তার শেখ হাসিনা ও পরিবারের সদস্যদের সুবিধার জন্য কেউ আর রাজপথে নামবে না। এছাড়া বিদেশি পলাতক থেকে দলের যেসব গডফাদার উস্কানি দিচ্ছেন তাদেরও তারা ফাইনালি লাল কার্ড দেখিয়ে দিয়েছেন। জানতে চাইলে সিনিয়র সাংবাদিক masud kamal যুগান্তরকে বলেন, শেখ হাসিনা বা তার দলের শীর্ষ নেতাদের পক্ষ থেকে যে কর্মসূচির আহ্বান আসছে তা ভালো কি মন্দ, ঠিক না ভুল, সেটা আওয়ামী লীগের রাজনীতি। তারা তাদের মতো রাজনীতি করবে এবং তারা সেটা করতে পারে। আমি সাধারণ নাগরিক হিসেবে মনে করি আওয়ামী লীগের যারা দেশ ছেড়ে পালিয়েছে তারা নিজেরাও জানে তারা প্রচুর অপরাধ করেছে। এর বিচার হলে তাদের সাজা ভোগ করতে হবে, এটাও তারা জানে। গত এপ্রিলে একটি ভার্চুয়াল আলোচনা ফেসবুক পেজে সরাসরি সম্প্রচারিত হয়। এক ঘন্টারও বেশি সময় ধরে চলা ওই আলোচনা পর্বে দলীয় কর্মী সমর্থকদের সমস্যার কথা শোনেন শেখ হাসিনা। সেদিন নেতাকর্মীদের তিনি বলেন, এককালে চট মারলে আর একগাল পেতে দেওয়ার সময় শেষ। যারা আমাদের ওপর আঘাত করেছে তাদের জবাব দিতে হবে, শিক্ষা দিতে হবে। কবে সময় আসবে সেটার জন্য অপেক্ষা করলে হবে না, এখন থেকেই কাজ শুরু করতে হবে। শেখ হাসিনার বক্তব্যে সাধারণ নেতাকর্মীরা অনেকেই আবেগপ্রবণ হয়ে মাঠে নামেন। মিছিল করে তার ছবি ও ভিডিও পাঠায় হাইকমান্ডের কাছে। সেগুলো আওয়ামী লীগ তাদের দলের ভেরিফাইড ফেসবুক পেজে আপলোড করে। এভাবে তারা দলের নেতাকর্মীদের উৎসাহিত করার চেষ্টা চালাচ্ছে। এছাড়া ঢাকার বাইরেও বেশ কিছু ঝটিকা মিছিল বের করে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠন। এপ্রিল মাসেও চট্টগ্রামে মিছিল করেছে আওয়ামী লীগ। এছাড়া খুলনা, রাজশাহী, সিলেট সহ আরও বিভিন্ন স্থানে রাতে ও ভোরবেলা ঝটিকা মিছিল করে দলটির নেতাকর্মীরা। তবে সারা দেশে গ্রেপ্তার অভিযান শুরু হওয়ার পর ঝটিকা মিছিল তো দূরের কথা, তাদের পালিয়ে বেড়াতে হচ্ছে।